হ্যাঁ guys, welcome back to another new video. আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে এমন একজন মানুষের পরিচয় করাবো। ওনার নাম হলো মৃত্যুঞ্জয় নাথ। আমাদের দুর্লভছড়ারই বাসিন্দা, পেশায় একজন উকিল। ওনার শখ হলো কবিতা লেখা। খুব সুন্দর সুন্দর কবিতা লিখেছেন উনি, যার মধ্য থেকে একটি কবিতা আমার খুব বেশি ভালো লেগেছে, আমার হৃদয় স্পর্শ করেছে। এই কবিতাটি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরব। কবিতাটির নাম হলো আমি কে। কবিতাটির মধ্যে রয়েছে আমাদের সংস্কৃতি, কবিতাটির মধ্যে রয়েছে গীতার অনেকগুলো শ্লোক, যে শ্লোকগুলিকে উনি কবিতার লাইনের মাধ্যমে খুব সুন্দর করে স্পষ্টীকরণ করেছেন, খুব সুন্দর করে বর্ণনা করেছেন। আমার খুব বেশি ভালো লেগেছে, আপনাদের কেমন লাগবে জানি না। প্রথমে কবিতাটি শুনুন, যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন।
নমস্কার, আমি মৃত্যুঞ্জয় নাথ। কবিতা লেখা আমার নেশা। আরেকটি কবিতা নিয়ে আসলাম আপনাদের জন্য। কবিতার নাম হচ্ছে আমি কে। ওরা জিজ্ঞাসা করে আমি কে? অহং ব্রহ্মাস্মি, সদর্পে বলি আমি সনাতনী, সর্বমঙ্গল মঙ্গলের প্রেরণা আমি। পর্বত গুহায় আত্মা পরমাত্মার মিলনেও লীন থাকি। ওই যে তোমাদের ভাষায় বলতে পারো মোবাইল ফোনের সিম কার্ড আর সার্ভারের কানেক্টিভিটি। ঘাত প্রতিঘাতেও আমি অচল, আমি শাশ্বত। একদা আমি গেয়েছি চরাইবেতি চরাইবেতি। জীবনধারায় সূর্যোদয়ের কিছুক্ষণ পূর্বে আমি পাঠ করি ওং ভূর ভুব স্বঃ। সততার পূজারী অন্তঃকরণে বলি ওং অসতমা সদ্গময় তমসমা জ্যোতির্গময় মৃত্যুর্মা অমৃতঙ্গময়। ছেড়ে যেতে হবে এই পৃথিবী, আমার প্রেরণা দধিচি। দৃঢ় প্রত্যয় বলি ওং ঈশাবাস্যমিদং সর্বং যৎকিঞ্চ জগতাং জগত্তেন তক্তেন ভুঞ্জিতা মা গৃধ কৈস্য সিদ্ধনম। বিশ্বমানব আমার চিত্ত, তাই তো বলি শুনো, আয়ং নিজ পরোবেতি গণনা লঘু চেতসাম উদার চরিত নাম তু বসুধৈব কুটুম্বকম। নিজ নয় সবার জন্য চিন্তা, আমার পূর্বপুরুষগণ বলেছেন সদা সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া। এটা বিশ্বাস, এটা আজও আমার প্রার্থনা। আমার গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরুদেব মহেশ্বর, আমার গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম, তস্মৈ শ্রী গুরবে নমো। বৃক্ষ আমার ইষ্ট, ডিফরেস্টেশন তোমাদের ভারী শব্দ। মা আমার নদী মাটি অস্বচ্ছ কি করে রাখি? তোমাদের বৈজ্ঞানিক সংস্থা নাসা আজ বলে পৃথিবীও নিজ কক্ষপথে ঘুরতে ওঙ্কার ধ্বনি করে, যা আমি শিখেছি বেদের মাধ্যমে। বিজ্ঞান আজ এনেছে টেলিফোন বয়ে, আমার বেদ ওই দিন দিয়েছিল টেলিপ্যাথির ইঙ্গিত করে। দেখেছি শ্রীকৃষ্ণকে দ্রৌপদীর মনের ডাকে সাড়া দিতে, নারদকে দেখেছি আলোকবর্ষ পার হতে অদৃশ্য হয়ে। জানি না তোমাদের উৎসাহ কতটুকু ক্লোন নিয়ে, আমার কৃষ্ণ একই সঙ্গে একশো আট সখীর সঙ্গে নেচেছিল রাসলীলাতে। তোমাদের আইভিএফ বেবি লুইস ব্রাউন একবিংশ শতাব্দীতে, আমাদের বলরাম ছিল মহাভারতের যুগে। আমি সদা পবিত্র থাকি, অচেতনায়ও যদি পাপ করে থাকি, আত্মশুদ্ধির জন্য নির্দ্বিধায় বলি অং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গতোপি বা যস্বরিত পুণ্ডরীকাক্ষ স বাহ্যা আভ্যন্তরং সূচি।
পাপহং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভাবন ত্রাহিমাং সর্ব পাপ হরো হরি। আমি ত্রিকালদর্শী, ভয়শূন্য, সদা উদ্যত থাকি নতুন আবিষ্কারের জন্য। তাই তো আমার প্রাণের বাক্য, ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষী আমামৃতাৎ। সুসজ্জিত আমার সমাজ ব্যবস্থা, গুণ আর কর্মে বাটা। তাই তো চাতুর্বর্ণং ময়া সৃষ্টং গুণকর্ম বিভাগশ তস্য কর্তারং অপি মাং বিদ্ধি অকর্তারং অব্যয়ম হয় গাওয়া। ধন্যবাদ।